আছে ওইভাবেই থাকবে?
ওইটা কওয়া যাবে না বাবা, ওইটা অন্ধকারের বাজার, বুঝছো? ওটা যে কি আছে সামনে, যে কি আসবে এটা বলা।
সুপ্রিয় দর্শক, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার বর্তমানে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দাম কি ঊর্ধ্বগতি না নিম্নগতি, কি দামে বাজার দর চলতে আছে। তো এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো।
এক কেজি।
কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহ রহমত করছে, তোমার বেলে দোয়া ভালো আছে বাবা।
বাজার দর কি অবস্থা কাকা?
বাজার আলু বেচতেছি বাবা 240 টাকা পাল্লা।
দাম কেমন, ঊর্ধ্বগতি না নিম্নগতি?
তা আপাতত সমানে চলবে লাগছে বাবা, স্বাভাবিক।
স্বাভাবিক আছে না? আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ আজকে এটা কত করে দিতে আছেন?
পেঁয়াজ 70 টাকা কেজি বেশি বাবা।
70 টাকা কেজি। এটা হচ্ছে আপনার কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ 70 টাকা কেজি না?
হ্যাঁ
আর এই যে আপনার এই যে পিছনে যে বস্তা দেখা যাইতে আছে, এটা কত করে দিতে আছেন?
হ্যাঁ, এটাও 70, ওরাও ফরিদপুর।
ওইটা কোন জায়গার পেঁয়াজ? ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
এক একটা বস্তায় কতটুকু পেঁয়াজ আছে?
75 কেজি বাবা।
75 কেজি না?
হ্যাঁ
70 টাকা কেজি বলছেন।
হ্যাঁ,
15-20 কেজি নিলে কি দাম একটু কমবে?
তখন কম আছে, তখন 330 টাকা পাল্লায় ধরবো।
তাই পাল্লা হচ্ছে 5 কেজি, 5 7 35, 20 টাকা কমবে।
হ্যাঁ, 5 কেজি 66 টাকা হয় পাল্লা নিলে, 66 টাকা।
ওই তো 350 টাকা আসে, 330 টাকা, মানে 20 টাকা কম রাখা যাবে এরকম।
হ্যাঁ, এই
আচ্ছা, তাহলে 66 টাকা না?
66।
65 রাখা যায়?
না বা, 65 টাকা যাবে না, 66 টাকা ওটা পাল্লা নিলে, পাল্লা নিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রসুনের কি অবস্থা কাকা?
রসুন বাবা 240 টাকা কেজি,
240 টাকা কেজি, 60 টাকা পোয়া।
হ্যাঁ, 60 টাকা পোয়া। হ্যাঁ,
রসুনের দাম কি বাড়ছে না কমছে?
আপাতত সমান আছে বাবা।
অন্য অন্য সময়ের তুলনায় সমানই আছে না?
হ্যাঁ,
গত মাসে কত বিক্রি করছিলেন রসুন?
গত মাসে মানে 200 বিক্রি করছি, 240 টাকাও বিক্রি করছি। রসুনের ভালো মন্দ একটু আছে বাবা,
মানে গত মাসের তুলনায় এই মাসে একটু বাড়ছে।
একটু বাড়া।
আচ্ছা আচ্ছা। আলুটা কত করে দিতেছেন?
আলু কেজি 50। এটা কত?
কেজি 50 টাকা না?
এটা কত? এটা 70 টাকা।
এটা হচ্ছে আপনার কোন জায়গার আলু?
এটা রংপুরের বাবা।
রংপুর, আমাদের দেশি আলু না?
হ্যাঁ, দেশি আলু
আচ্ছা, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
আর কম হবে?
না বা, আর পাল্লা নিলে 240 টাকা বেশি।
আর আদা তো নাই না?
আদা নাই বাবা, আদার দাম বাড়তি, বাড়তি আছে।
আদা বা দাম কেমন, বাড়তি আছে না কমতি আছে? বাড়তি আছে না?
সামনে তো কোরবানি ঈদ না কাকা?
হ্যাঁ।
কোরবানিতে এগুলো বেশি প্রয়োজন হয় মানুষের, বেশি দরকার হয় না, যেহেতু গরু খাইবে, বেশি বেশি দরকার হইবে না।
হ্যাঁ, এখন মনে করো হ্যাঁ, বেশি দরকার, বেশি বেশি দরকার।
দাম কি মনে হয় কোরবান পর্যন্ত কি দাম বাড়বে না যেইভাবে আছে ওইভাবেই থাকবে?
ওইটা কওয়া যাবে না বাবা, ওইটা অন্ধকারের বাজার, বুঝছো? ওটা যে কি আছে সামনে, যে কি আসবে এটা বলা যাবে না।
আনুমানিক বলা যায় না। আপনি তো ব্যবসা করেন কতদিন যাবত?
প্রায় 40 বছর।
40 বছর ব্যবসা করেন। আপনার একটা ধারণা আছে না এত বছরে কোরবানির আগে কেমন ছিল, কোরবানির ভিতরে কেমন হয়েছে?
হ্যাঁ, কোরবানির আগে একটু মনে করো বাড়তি ভাব হয় বাবা, বাড়তি হয় স্বাভাবিকতা।
বাড়তি হয়।
এমনি জানি যে এই 40 বছরের অভিজ্ঞতায় একটু বাড়বে এই বলি মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে বাড়ার সম্ভাবনা আছে এক কথায়।
সম্ভাবনা আছে, কিন্তু ডাইরেক্ট বলতে পারবো না যে বাড়বে, এটা কওয়া যাবে না না,
ডাইরেক্ট তো বলা যায় না, এই স্বাভাবিক মানে মনে হয় এরকম হতে পারে এরকম, তবে সম্ভাবনাই বেশি।
এই তো এরকম হইতে পারে। হ্যাঁ।
ও আচ্ছা কাকা, ওকে, ধন্যবাদ।